নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে যারা ইলেকশন কমিশনের আন্ডারে বিএলও পদে দায়িত্ব পেয়েছেন, অর্থাৎ সামনেই হচ্ছে এসআইআর। তো এই এসআইআর সম্পর্কেই একটি গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ যারা বিএলও পদে দায়িত্ব পেয়েছেন, পাশাপাশি যারা অ্যাসিস্ট্যান্ট তাদের জন্যও রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। তো বুথ লেভেল অফিসার পদে যারা দায়িত্ব পেয়েছেন, এছাড়াও যারা অ্যাসিস্ট্যান্ট রয়েছেন তাদের জন্য কিছুক্ষণ আগে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে সেটা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ নোটিশটা প্রকাশিত হয়েছে গতকাল তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশে। তো এই নোটিশে কি বলা হয়েছে দেখুন, এই নোটিশে কিন্তু যেটা বলা হচ্ছে যে এসআইআর সম্পর্কিত যে ফর্ম পূরণ করানোর যে দায়িত্ব বিএলওদের রয়েছে, অর্থাৎ বুথ লেভেল অফিসারদের যেটা রয়েছে, যেটা শুরু হতে চলেছে আগামী নভেম্বর মাসের চার তারিখ থেকে, সেটা কিন্তু চলবে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাস কিন্তু এটা চলবে। এবং যারা বিএলও রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল যারা অফিসার রয়েছেন, তারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করবে এবং তারা এসআইআর যে ফর্ম, সেই ফর্মগুলো কিন্তু পূরণ করাবে। তো সেই পূরণ করানোর জন্য যে একটা লেন্দি যে প্রসেস, সেই প্রসেসের জন্য কিন্তু স্কুলেতে পড়ানো বা তারপরে এই সমস্ত কাজগুলো করা, এগুলো কিন্তু অসম্ভব। কারণ এক একটা বুথেতে প্রায় বারোশো থেকে পনেরোশো ভোটার থাকে। তো সেই ভোটারদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাওয়া এবং সেখানে গিয়ে ফর্ম পূরণ করানো, অর্থাৎ এনুমারেশন যে ফর্ম, সেই ফর্ম পূরণ করানো বা মানুষদেরকে বোঝানো, তো সেইগুলো কিন্তু অনেকটাই অসুবিধার হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু এই যে সময়টুকু, অর্থাৎ এই যে এক মাস, অর্থাৎ নভেম্বর মাসের চার তারিখ থেকে নভেম্বর মাসের চার ডিসেম্বর মাসের চার তারিখ, তো এই এক মাস কিন্তু প্রত্যেককে অন ডিউটি দেওয়া হচ্ছে। অর্থাৎ স্কুলের পাশাপাশি এই যে কাজ, এই কাজটা কিন্তু না করেও চলবে, কারণ এটা শুধুমাত্র বিএলওরা এই যে একটা মাস, এই একটা মাস কিন্তু শুধুমাত্র এই পদের জন্য কাজ করতে পারবে বাড়িতে বাড়িতে গিয়ে। কারণ যারা বিএলও পদে নিযুক্ত হয়েছেন তারা কিন্তু এই যে কাজ, অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপ করানো থেকে শুরু করে মানুষজনকে বোঝানো, সব কিছুই কিন্তু তাদেরকে করতে হবে বাড়িতে বাড়িতে গিয়ে, অর্থাৎ হাউস টু হাউস যে সার্ভে, এই কথাটা উল্লেখ করা হয়েছে। এবং যদি একবার কোনো ব্যক্তি না থাকে বাড়িতে, তাহলে কিন্তু তিনবার যাওয়ার একটা কথা বলা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু খুবই লেন্দি একটা প্রসেস এবং হাজার বারোশো পনেরোশো পর্যন্ত কিন্তু ভোটার থাকে এক একটা বুথে। তো সকলকে একসাথে পাওয়াটাও মুশকিল, তাই বারবার কিন্তু সেখানে যেতে হয়। তার জন্য ইতিমধ্যে নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই একটা মাস কিন্তু অন ডিউটি পিরিয়ডের মধ্যে কিন্তু পাবে, অর্থাৎ অন ডিউটি যে প্রোভাইড করা হচ্ছে সেই বিষয়ে এখানে কিন্তু আপডেটটা দেওয়া হয়েছে। তবে যারা অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের জন্য কিন্তু আশা করা যাচ্ছে এই নোটিশটা কার্যকরী হবে না। যদিও এটা কামারহাটি থেকে প্রকাশ করা হয়েছে, কিন্তু এটা সকলের জন্যই প্রযোজ্য এবং সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এই সম্পর্কিত আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যেই সমস্ত স্কুলেতে হয়তো চারটে শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন এবং চারজনই বিএলও পদে, তো সেই সমস্ত স্কুলগুলি কিভাবে চলবে বা অল্টারনেট করে চলবে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো রকম আপডেট এখানে দিতে পারছি না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।